কষ্ট বাবা নাই বিয়ের বয়স হয়েছে আমিও তো চাই একটা মনে নতুন মানুষ যেমনই হোক দেশেরই হোক আর প্রবাসেই হোক সে মানুষ পাশে থাকে দায়িত্ব নেই ইনশাল্লাহ আমি তেমন একটা মানুষ চাই

ফ্যামিলিতে বাবা মা কি জানি বললেন কে কে আছে আমার আছে ছোট একটা বাবা আর একটা বিয়া করছে একটু সাজগোজ করতে পারেন না কি করব কাজ কইলে সময় জায়গা সাজা সময় পান না সাজা সময় পান বিয়ের পর সাজবেন ইনশাআল্লাহ যদি স্বামী পাই সে যদি আমারে সাজায়া রাখে অবশ্যই সাজ মাশাআল্লাহ এত সুন্দর করে কথা বলতে পারেন গুছাই গুছাইয়া লেখাপড়া করছেন কিছু লেখাপড়া কেমনে করব ছোটবেলা থেকে কাজ করে আসি এলাম আগে মা কাজ করতে এখন আর কাজ করতে পারি না আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে চল ঘর ঘরে অনেক কষ্টে আছে এক বেলা খাই আর এক বেলা না খাই থাকি তো দর্শকের আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম আপুর বয়স আঠারো আপু নতুন করে জীবন সঙ্গী চাচ্ছে মানে নতুন করে কি আগে বিয়ে হয়নি তো আপু যেরকম ছেলে হোক সমস্যা নেই মনটা ভালো হতে হবে বয়স্ক হল লোক হলে আপনার জন্য একটু ভালো হয় ঠিক না আপনাকে কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য দেশের পরবর্তী একটি মেয়ের বিড়ি জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা